এটা কোনোটারই ওনারা পালন করেননি। ব্যালট চেক করা, তারপরে আমাদের পোলিং এজেন্টদেরকে এগুলো দেখানো, তারপরে ভোট গণনার সময় আমাদেরকে ক্লিয়ার করে ওনারা বলেছে যে আপনারা জানেন, সাংবাদিক বন্ধুরা সবাই জানেন আপনারা যে ইভিএম এর যে জালিয়াতি হয় ভোট গণনায়, এটার কারণে মহামান্য হাইকোর্ট কিন্তু ইভিএম কে বাতিল করেছে জাতীয় নির্বাচনে। বাট এই সুযোগটাকেই আমাদের এই প্রশাসক কাজে লাগিয়েছেন। আমি মনে করি ইভিএম এর মাধ্যমে উনি ভোট গণনার মধ্য দিয়ে এই ভোট যদি আমরা ফিজিক্যালি গুনতে যাই, তাহলে এখানে অনেক ডিফারেন্স তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি, মনে করি। এটা ওনাকে বারবার বলার পরেও যে নিয়ম আছে যে আমরা 24, 48 ঘন্টার মধ্যে অথবা 72 ঘন্টার মধ্যে আপিল বিভাগে, আপিল বোর্ডে আমরা আপিল করব। আমরা আপিল করার পরে আপিলের শুনানি হবে এবং আপিল সিদ্ধান্ত দেওয়া হবে, তারপরে ফলাফল ঘোষণা করা হবে। ওনারা আপিলের শুনানিও করেন নাই, আমাদেরকে আপিলের কোনো সিদ্ধান্তও জানান নাই, বাট ওনারা ফলাফল ঘোষণা না দিয়ে, আংশিক ঘোষণা দিয়ে শুধুমাত্র কার্যকরী কমিটি এবং সামান্য কিছু আঞ্চলিক কমিটিকে তারা ক্ষমতা হস্তান্তর করে দিয়ে দিছে এবং তাড়াহুড়ো করে গতকাল শনিবার বন্ধের দিনে তারা এই কাজটা করেছে।